শুরু থেকেই দর্শকের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে Zee Bangla র মিঠিঝোরা ধারাবাহিকটি। টিআরপিতে প্রতি সপ্তাহে জায়গা করে নেয় এই ধারাবাহিক। গল্পে রায় ও অনির্বাণের কবে মিল হবে এই প্রশ্ন উঠে এসেছিল ঠিক কিছুদিন আগে। তেমনই আবার রায়কে অনির্বাণের কাছে ফিরে যেতে বারণ করেছিল দর্শকদের একাংশ। তবে গল্পের মোড় এখন ঠিক অন্যদিকে। দুজনের সম্পর্কে একটু ঠিক হতেই তাদের মাঝে হাজির তৃতীয় ব্যক্তি। তবে এবার আর সৌর্য নয়, রায় ও অনির্বাণের মাঝে এসে হাজির কোয়েল। সম্পর্কে অনির্বাণের প্রাক্তন স্ত্রী সে। মেয়েকে নিয়ে রায়ের কথায় এখন তাদের সংসারে থাকতে শুরু করেছে সে। এতে যদিও শুরু থেকেই ঘোর আপত্তি ছিল অনির্বাণের, কিন্তু কোয়েলকে একা কিছুতেই ছাড়তে নারাজ রায়। এদিকে রায়ের ভালো মানুষের সুযোগ নিয়ে তার সংসারেই আগুন ধরাতে চাইছে কোয়েল, কিন্তু এখন সেই আঁচ পায়নি রায়। ছল করে অনির্বাণকেও ফের বশে আনতে চাইছে কোয়েল। তাই নিজের ছোট্ট মেয়েকে ঢাল বানিয়েছে সে। একের পর এক নতুন সমস্যা হাজির তাদের জীবনে। এর মাঝেই ফের একবার রায়কে ভুল বুঝল অনির্বাণ। সম্প্রতি চ্যানেলের পক্ষ থেকে মুক্তি পেয়েছে ধারাবাহিকের নতুন Promo. সেখানেই দেখা যাচ্ছে রায় ও অনির্বাণ হাসপাতালে গিয়েছিল ডক্টর দেখাতে। সেখানে চিকিৎসক অনির্বাণকে জানায় রায় কোনোদিন মা হতে পারবে না। হঠাৎ এই কথা শুনে রাগে ফেটে পড়ে অনির্বাণ। রায়কে মিথ্যা বলার জন্য দোষারোপ করতে থাকে সে। এদিকে রায়ও ফের বিশ্বাস হারায় অনির্বাণের উপর থেকে। ফের কি দূরত্ব তৈরি হবে তাদের মধ্যে? উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশেই থাকুন। ধন্যবাদ।